আমি এখন Prafulla Chandra Sen government medical college and হসপিটালের প্রবেশপথের কাছে এসে গেছি। Arambag Hooghly হসপিটালের প্রবেশপথ অর্থাৎ গেটের সামনে দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হসপিটালের প্রবেশপথের চিত্র। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হসপিটালের পুরানো বিল্ডিং। আমি হসপিটালের ভেতরে এখন যাচ্ছি। সামনে ডান দিকের বিল্ডিংটি আউটডোরে ওষুধপত্র দেয়া হয় ফ্রিতে। এখন আমি পুরাতন বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই হসপিটালের অনেকদিন আগের পুরানো বিল্ডিং। এখানেও রোগী থাকে। দেখতে পাচ্ছেন পেশেন্ট পার্টি সব বাইরে অপেক্ষা করছে।
এই যে নীল বাড়িটা আছে না নতলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো নিচে।
এখন দেখতে পাচ্ছেন পুরানো বিল্ডিং এর পরে নতুন বিল্ডিং সব হয়েছে। এটি হসপিটালের আবাসন ভবন। আমি রাস্তা দিয়ে যাচ্ছি। এটি হসপিটালের একাডেমিক বিল্ডিং, খুব সুন্দর করেছে একাডেমিক বিল্ডিংটি। এখন দেখতে পাচ্ছেন একাডেমিক বিল্ডিং থেকে একদম পুরানো বিল্ডিং এর গেট পর্যন্ত, প্রবেশদ্বার পর্যন্ত চিত্র।
এখন দেখতে পাচ্ছেন নতুন যে সুপার স্পেশালিটি হসপিটালটি হয়েছে সেই হসপিটালের চিত্র। সেই হসপিটালের প্রবেশপথের কাছে এসেছি, ভেতরে যাচ্ছি আমি। এই নতুন ভবনের সামনে আমি দাঁড়িয়ে আছি। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি সুপার স্পেশালিটি হসপিটাল, নতুন হয়েছে। বাঁদিকে দেখতে পাচ্ছেন আবাসন ভবন, ভেতরে খেলার মাঠ আছে, সুন্দর ব্যবস্থা হয়েছে ডাক্তারবাবু ও নার্সদের থাকার জন্য। ওই যে আবাসন বিল্ডিং দেখতে পাচ্ছেন, সামনে গেট, ভেতরে খেলার মাঠ আছে। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে হসপিটাল তৈরি হয়েছে। আমার খুব ভালো লেগেছে। এবার আমি এখন ছেলের কাছে তিনতলা উপরে উঠে যাচ্ছি সিঁড়ি বেয়ে। তিনতলায় বেডে আমার ছেলে ভর্তি আছে। দুদিন বাড়িতে জ্বরে ভুগেছিল, তারপর এখানে অ্যাডমিশন করিয়ে দিয়েছি। জ্বর কমছিল না কিছুতেই। এখন আমি সে তিনতলার ভেতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সব বেড, রোগী আছে। এই যে মশারির ভেতরে দেখতে পাচ্ছেন এটি আমার ছেলে, মাথায় টুপি পরছে দেখুন। গ্রামে হলো এই হসপিটালের পরিষেবা এখন খুব সুন্দর। ওই যে আমার ছেলে যাচ্ছেন বাথরুমের দিকে, আমি আসার পর ছেলে বাথরুম করতে যাচ্ছে। খুব সুন্দর আর পরিচ্ছন্ন পরিবেশ রয়েছে এই হসপিটালে। যে আমার ছেলে হাত মুখ ধুচ্ছে, দেখতে পাচ্ছেন।
হসপিটালের ভেতরের চিত্র, দুদিকে লাইন দিয়ে সব ঘরের মধ্যে বেড আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে সবকিছু। ছেলের আমার সকালে ছুটি হয়ে গেছে। এদিকে দেখুন গাড়ি পার্কিং জোন।
আমাদের হয়ে গেছে যে মায়েরটা দেখি, তারপর আমরা।
আজ আমি সকালবেলায় ছেলেকে মারুতি ভ্যানে করে নিয়ে বাড়ি ফিরছি। সুস্থ হয়ে উঠেছে সম্পূর্ণ।